মুন্সীগঞ্জের গজারিয়া উপজেলার বালুয়াকান্দি ইউনিয়নের আড়ালিয়া গ্রাম গত আঠাইশ এপ্রিল স্থানীয় নজরুল ইসলাম ভেকু দিয়ে তার জমিতে মাটি কাটার সময় ঠিক এই জায়গাটিতে একটি আর্টিলারি মর্টার সেলের সন্ধান পান প্রথম দিকে স্থানীয়রা এটিকে গুপ্তধন ধন বা মূল্যবান কিছু ভেবে এটি নিয়ে ভাগাভাগি করেন কে এর কতটুকু লভ্যাংশ গ্রহণ করবেন সেটি নিয়ে সারা দিন ব্যাপী স্থানীয়দের মধ্যে ব্যাপক উত্তেজনা তৈরি হয় এবং এক পর্যায়ে এই খবরটি থানা পুলিশের কাছে যায় প্রথম দিকে শেল উদ্ধারের খবর ছড়িয়ে পড়লে জমির মালিক সহ বিভিন্ন রাজনৈতিক দলের কর্মী ও অন্যান্যরা সেটি বিক্রি করে কে কত টাকা নিবেন সেটি নিয়ে সালিশ বসান ন্যূনতম দশ হাজার থেকে শুরু করে সর্বোচ্চ তিরিশ হাজার করে খরচের খাতায় লেখা হয় প্রায় দুই লাখ টাকা যাদের জমিন তারা বলছে এটার ভিতরে গুপ্তধন ছিল হয়তো ম্যাগনেট ছিল বা স্বর্ণ কিছু ছিল পুলিশ আইসা তাদের বলছে আমরা এটা নিয়ে যাই তারা যাদের জমিন তারা নিতে দেয় নিয়া যাইতে দেয় নাই মঙ্গলবার রাত প্রায় আটটা বিস্ফোরণ ঘটবে এমনটা আগে থেকে স্থানীয়দের জানানো হলেও এর ভয়াবহতা ঠিক কতটুকু তা বুঝতে পারেননি কেউই উনিশশো সালে শুরু হওয়া দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এ ধরনের আর্টিলারি মর্টার শেল ব্যবহারের তথ্য পাওয়া যায় আরালিয়া গ্রাম থেকে এক কিলোমিটারের মধ্যেই কুমিল্লা জেলা শুরু বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ আর্মিদের একটি ক্যাম্প কুমিল্লাতে ছিল বলে তথ্য পাওয়া যায় স্থানীয়দের ধারণা সে সময় এই শেলটি উৎক্ষেপণ করা হলেও কোনো ত্রুটির কারণে সেটি অবিস্ফোরিত অবস্থায় মুন্সীগঞ্জের আরালিয়া গ্রামে এসে পড়ে এবং এই অবস্থাতেই গত আশি থেকে ছিয়াশি বছর ধরে রয়ে যায় মাটির নিচে বিস্ফোরণে স্থানীয় যে কয়েকটি ঘর বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে তার মধ্যে এটি একটি অন্যতম স্থানীয়রা বলছেন বিশ্বের উন্নত দেশগুলোতে এই ধরনের বোমা ডিসপোজালের ক্ষেত্রে যে ধরনের নিরাপত্তা বেষ্টনী নিয়ম মানা হয় এই এলাকাটিতে যে বোমাটি ডিসপোজাল করা হয়েছে সেক্ষেত্রে এই ধরনের কোনো নিয়ম মানা হয়নি যদিও আশপাশের ঘর থেকে লোকজনকে নিরাপদ দূরত্বে সরিয়ে নেওয়া হয়েছিল আগেই কিন্তু মর্টার শেলের স্প্রিন্টার ও ভয়াবহ শব্দ থেকে উৎপাদিত শক্তিতে আড়ালিয়া গ্রামের অন্তত পাঁচটি বিল্ডিং ঘরে ফাটল দেখা দিয়েছে এছাড়া অন্তত সত্তরটি টিনের ঘর থেকে টিন ছুটে গিয়েছে ভেঙে গেছে ঘরে থাকা ল্যাপটপ জানালার থাই গ্লাস ও টেলিভিশন ক্ষতিগ্রস্ত হয়েছে ফ্রিজ সহ অন্যান্য ইলেকট্রনিক যন্ত্রপাতি শব্দের তীব্রতায় ভারসাম্য হারিয়েছে অন্তত পনেরোটি গবাদি পশু বিশ্লেষকরা বলছেন ট্যাঙ্ক বা বিল্ডিং ধ্বংস করার জন্য এ ধরনের সেল ব্যবহৃত হয় সাধারণত ৩৩ কেজি ওজনের আর আর সেল ডিসপোজাল করতে অন্তত দুই কিলোমিটার পরিমাণ ফাঁকা জায়গার প্রয়োজন হয় কিন্তু প্রায় দুইশো কেজি ওজনের এই আর্টিলারি সেলটি বিস্ফোরিত করতে কয়েকগুণ বড় ফাঁকা জায়গায় নেয়ার প্রয়োজনীয়তা থাকলেও সেটি কেন এই লোকালয়ে বিস্ফোরিত করা হলো সেই প্রশ্ন তুলেছেন ক্ষতিগ্রস্তরা ওনারা কোনো নিরাপত্তা দেয়নি কোনো নিরাপত্তা মানে নিয়ে কোনো কাজ করেনি ওনারা যে একটা নিরাপদ স্থানে নিয়ে যে এটা ফুটাবে বাইরে blast করবে ওইটাও করেনি আমি এটলা চালায়ে আমরা রোজাই না রোজ খাই এরা জানিনা হই না আমারে তিনটা করে অবস্থা কইরা পিছে যেই বিলিং ঠিকব 50 বছর সেই বিলিং এখন 20 বছর থেকে কিনা মনে করেন এটা

লোকজন আসি ঘর বাড়ি আসি যদি আলু বুঝতে যায় আমার এই বিলিংটা টা লক্ষ টাকা গেছে আমার জামাই বিদেশ আয়া কষ্ট করে টাকা কামাই বিলিং দিছে একবার আয় করছে আয়া ছোট খাটো একটা ব্যবসা করে আমার দুইটা ফোলা পড়াশোনা করে এখন আমার বিল্ডিং টা আশি লক্ষ টাকা গেছে অনেক আমার বিল্ডিং টা অনেক আশা করে দিছি না আমি আর বিলিং অ দিতে থাকতামে ধরনের আর্টিলারি শেলের ভেতরে বিশেষ তৈরি ছোট ছোট চার্চ ব্যাগ রয়েছে সেগুলোতে প্রোব্লেন্ড নামক বিশেষ এক ধরনের বিস্ফোরক রাখা হয় যা পানি বা মাটির নিচে অক্ষত থাকতে পারে শত শত বছর ধরে আর্টিলারি শেলটি পূর্ণাঙ্গ শক্তি দিয়ে বিস্ফোরণ ঘটানো গেলে এর 200 মিটারের মধ্যে থাকা 100 জন ব্যক্তির মধ্যে 98 জন মারা যাবেন এমনটা প্রায় নিশ্চিত ঘটনার কয়েক ঘন্টা পেরিয়ে গেলেও ক্ষতিগ্রস্তদের চোখে মুখে এখনো আতঙ্কের ছাপ রয়েছে প্রশাসনের কাছে দ্রুত ক্ষতিপূরণের দাবি করেছেন ক্ষতিগ্রস্তরা মুন্সিগঞ্জের গজারিয়া থেকে শিহাব আহমেদ আমার বিক্রমপুর